হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা ম্যাজিক বোর্ডে স্বরবর্ণ শিখব, শব্দসহ স্বরবর্ণ। চলো শিখি। Bangla স্বরবর্ণ এগারোটি। স্বরে অ, স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগর, স্বরে অ বর্গীয় জ, গ, বয়শূন্য র, অজগর, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম, স্বরে আ ম, আম, স্বরে আতে আম। এবার মুছে ফেলি। রসই, রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু, দয় রুশুকারের দু, বয়শূন্য র, ইঁদুর, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ ল, দীর্ঘইতে ঈগল। মুছে ফেলবো এবং পরের বর্ণটি লিখব রসৌ। রসৌ, রসৌতে উট, রসৌ ট, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ পেটকাটা মধ্যাহ্ন সয়াকারের সা, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। মুছে ফেলবো এবং পরের বর্ণটি লিখব। রি, রিতে ঋণ, রি, রিতে ঋণ, রি মধ্যাহ্ন, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে একতারা। এ ক তয়াকারের তা, বয়শূন্য রয়াকারের রা, এতে একতারা। এখন লিখব পরের বর্ণটি ওই। ওইতে ঐরাবত। ওই বয়শূন্য রয়াকারের রা, ব ত, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ও বর্গীয় জ দন্তান্ন, ওতে ওজন। এখন লিখব পরের বর্ণটি ঔ। ঔতে ঔষধ। ঔ মধ্যাহ্ন স ধ, ঔতে ঔষধ। আজকে আমরা শিখলাম স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।